বছরের শুরুতেই দু হাজার পঁচিশ সালে বর্ডার গাভাস্কার ট্রফির পরে ইংল্যান্ডের দল ভারতের মাটিতে পা রাখবে। এই সফরে পাঁচটি টি টোয়েন্টি এবং তিনটি ওডিআই ম্যাচ অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওতে আমরা এই টি টোয়েন্টি সিরিজের সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য জানব। ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং ক্রিকেট সংক্রান্ত আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রথমেই সিরিজের সময়সূচি এবং ভেনিউর কথা বললে প্রথম টি টোয়েন্টি ম্যাচটি খেলা হবে বাইশ জানুয়ারি কলকাতার ইডেন গার্ডেন্সে। এরপর দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটি খেলা হবে পঁচিশ জানুয়ারি চেন্নাইয়ে। তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটি খেলা হবে আঠাশ জানুয়ারি রাজকোটে। চতুর্থ টি টোয়েন্টি ম্যাচটি খেলা হবে একত্রিশ জানুয়ারি পুনেতে এবং পঞ্চম টি টোয়েন্টি ম্যাচটি খেলা হবে দোসরা ফেব্রুয়ারি মুম্বাইয়ে। সবকটি ম্যাচই ভারতীয় সময় সন্ধ্যা সাতটায় শুরু হয়ে যাবে। টেলিকাস্টিং ডিটেলসের কথা বললে ভারতে এই সিরিজটি স্টার স্পোর্টস চ্যানেল এবং তাদের এইচডি প্ল্যাটফর্মে বিভিন্ন ভাষায় সরাসরি সম্প্রচার করা হবে। এছাড়াও মোবাইল ব্যবহারকারীরা জিও সিনেমা অ্যাপে এই ম্যাচগুলি লাইভ দেখতে পারবেন। ভারতের ইংল্যান্ডের বিপক্ষে আসন্ন পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের জন্য সম্ভাব্য ষোলো সদস্যের স্কোয়াড বেছে নেওয়া হতে চলেছে। চলুন দ্রুত নজর দিই সেই সম্ভাব্য স্কোয়াডের দিকে। প্রথমেই ব্যাটিং বিভাগের কথা বললে ভারত পাঁচজন প্রকৃত ব্যাটসম্যান নিয়ে এই সিরিজে মাঠে নামতে চলেছে। সূর্যকুমার যাদব, যিনি অধিনায়ক থাকবেন। টি টোয়েন্টি ফরম্যাটে সূর্যকুমার যাদবের দুর্দান্ত পারফরমেন্স রয়েছে, অধিনায়ক হিসাবে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। এরপর অভিষেক শর্মা, সাম্প্রতিক সময়ে তিনি পাওয়ার প্লেতে দারুণ শুরু এনে দিচ্ছেন এবং টি টোয়েন্টি ফরম্যাটে নিয়মিত খেলোয়াড় হয়ে উঠেছেন। এরপর থাকছেন যশস্বী জয়সওয়াল, যদিও তিনি গত টি টোয়েন্টি সিরিজে ছিলেন না, বর্তমানে তিন ফরম্যাটে ভারতের দলের একজন গুরুত্বপূর্ণ সদস্য। তিলক বর্মা থাকছেন, লাস্ট সিরিজে দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন এবং ধারাবাহিক সেঞ্চুরিও করেছিলেন, তিনি এই ফরম্যাটে নিজেকে প্রমাণ করেছেন। আর পাঁচ নম্বরে থাকছেন রিঙ্কু সিং, বর্তমানে ভারতের সেরা ফিনিশার হিসাবে পরিচিত, তার ম্যাচ শেষ করার দক্ষতা তাকে দলে জায়গা করে দিচ্ছে। উইকেট কিপিং বিভাগের কথা বললে দুজন উইকেট কিপার ব্যাটসম্যান থাকবেন। জিতেশ শর্মা ব্যাকআপ উইকেট কিপার হিসাবে থাকবেন। সঞ্জু স্যামসন তিনি সম্ভবত ওপেনিং করতে পারেন এবং প্রথম একাদশের জায়গা পাওয়ার প্রবল সুযোগ রয়েছে। আসি অলরাউন্ডার বিভাগের কথায়, চারজন অলরাউন্ডার এই স্কোয়াডে থাকতে পারেন। প্রথমত হার্দিক পান্ডিয়া দুর্দান্ত ফর্মে আছেন এবং ব্যাট ও বল উভয় ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। থাকবেন শিবম দুবে, সুযোগ পেলে রান সংগ্রহের পাশাপাশি ফিনিশিং টাচ দেওয়ার ক্ষমতা রয়েছে। ওয়াশিংটন সুন্দর থাকছেন, ব্যাট ও বল উভয় ক্ষেত্রেই নির্ভরযোগ্য পারফরমেন্স প্রদান করেন এবং চার নাম্বার অলরাউন্ডার হিসাবে থাকছেন নীতিশ কুমার রেড্ডি, সাম্প্রতিক পারফরমেন্স তাকে স্কোয়াডে জায়গা পেতে সাহায্য করবে। সবশেষে বোলিং বিভাগের কথা বললে পাঁচজন বিশেষজ্ঞ বোলার এই স্কোয়াডে জায়গা পেতে চলেছেন। স্পিনার হিসাবে থাকছেন রবি বিষ্ণোই, প্রধান স্পিনার হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। এরপর থাকছেন বরুণ চক্রবর্তী, মিস্ট্রি স্পিনার হলেও আন্তর্জাতিক মঞ্চে এখনও পুরোপুরি নিজেকে প্রমাণ করতে পারেনি। আর ফাস্ট বোলার হিসাবে থাকছেন অর্শদীপ সিং, টি টোয়েন্টি ফরম্যাটে ভারতের নিয়মিত স্পেসার হয়ে উঠেছেন। এছাড়াও থাকছেন ইয়াস দয়াল, সাম্প্রতিক সময়ে আইপিএল এ দুর্দান্ত পারফরমেন্স করেছেন এবং এখন জাতীয় দলে জায়গা পেতে চলেছে।
আর সবশেষে থাকছেন জসপ্রীত বুমরা নতুবা আবেশ খান। যদি জসপ্রীত বুমরাকে ভারত রেস্ট দিতে চায় তাহলে এই টি টোয়েন্টি স্কোয়াডে তাকে দেখা যাবে না, তখন আবেশ খানের স্কোয়াডে জায়গা পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ষোলো সদস্যের স্কোয়াড ইংল্যান্ডের বিপক্ষে সিরিজে ভারতকে দাপটের সঙ্গে প্রতিনিধিত্ব করতে দেখা যাবে। আপনার মতে এই টি টোয়েন্টি সিরিজ কে জিতবে, ভারত নাকি ইংল্যান্ড? আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।